বাস সোনা তুলেছে। আরে বাস,
সেটি খেতে পায় না তো।
এটা হচ্ছে কি সাপ যেন কালকে?
এটা হচ্ছে আমরা মানে দেশি ভাষায় একে গেঁড়ি ভাঙা কেউটে বলি, আবার অনেকে অনেকে বলে, কেউ কেলা সাপ বলে, অনেকে অনেক রকমই বলে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো থাকে কোথায়, কোন জায়গাটা থাকে?
এগুলো এদের বাসস্থান ওই পুকুর, ডোবা, খাল, বিল সাইডে এরা থাকে, ওখানেই বাসা বাঁধে। আর এদের ছোটো ছোটো মাছ এদের খুব প্রিয়, ব্যাঙ, নানান টাইপের জিনিস এরা খেয়ে থাকে। ইঁদুর সময় পেলে এরা খায়। যেমন যেদিনকে যেরকম এদের আহার জোটে সেইভাবেই এদের দিন কাটে। আবার কোনো কোনো সময় সপ্তাহ পার হয়ে যায়, খাওয়া জোটে না, তখনও থাকে বেঁচে এরা। বর্ষাকালে এদের ফুর্তি বেড়ে যায়, কারণ যেসব জায়গায় মাছ যাতায়াত করে জলের স্রোতেতে, সেসব জায়গাতেই এরা থাকে।
থাকে বেশি। আচ্ছা আচ্ছা। ও
তাদের সেই সময় এদেরকে দেখতে পাওয়া যায়। অনেকে এদেরকে অন্য সাপ ভেবে তাড়িয়ে দেয় বা দেখতে ভুল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ও
এর একটা বিশেষ লক্ষণ কি, যারা মাছ ধরে, সেটা হচ্ছে কি, মাছ ধরে যেখানে মাছ বেশি যাতায়াত করে সেই সব জায়গায় এরা, এদের আকর্ষণ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই সময় এদের উপস্থিতিতেই মাছ যাতায়াত করে, কখনো এরা ওই জায়গা থেকেই শিকার করে আর খায়, আবার চলে যায়।
ও
তা এরা ওই একটা শিকার পাওয়ার পরে যে পরপর শিকার করতে থাকে তা নয়, মোটামুটি একটা শিকার পেলেই হয় এদের, আবার গিয়ে চলে যায়। কারণ মানুষ খাওয়ার পরে তার পচনের দরকার হয়, তো সেটার জন্য এরা আবার নিজস্ব গন্তব্য চলে যায়।
আচ্ছা, যতক্ষণ না এটা হজম হচ্ছে ততক্ষণ। এই হচ্ছে আমাদের সুমন্ত দা, ইনি সাপ কিন্তু মেরে ফেলেন না, সাপকে বাঁচিয়ে রাখে। কারণ সাপ তো হচ্ছে গিয়ে কি বাস্তুতন্ত্রের একটা অঙ্গ, তাই তো?
অবশ্যই, কারণ বাসুকি নাগ,
সাপ কি করে, সাপ আমরা ভয়ে অনেকে মেরে ফেলে, কিন্তু হ্যাঁ হুম
কারণ এই যে সাপ এ নিজে ভয় পায়, আর এর যে এই ফোঁস, হ্যাঁ,
হুম তাহলে ভয়ের জন্য মানে নিজের বাঁচার তাগিদেই মনে হয় আক্রমণ করে।
নিজের আক্রমণ ঠিক সেইভাবে তেড়ে এসে আক্রমণ করে না।
হ্যাঁ আচ্ছা।
ওর কাছাকাছি গেলে, যখন অতি কাছাকাছি চলে যায়, তখন ও নিজে থেকে ভয় থেকেই ও ভাবে যে যে আমাকে হয়তো মারতে আসছে বা মারবে বা কোনো কিছু, সেইরকম ধারণা থেকেই ওদের।
ও
এটা আমরা যত নানান রকম বিদ্যমান সাপ নিয়ে যারা আলোচনা করে তাদের কাছ থেকেই শোনা কথা আর কি।
হুম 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 হুম
কাছাকাছি গেলেই তখনই এরা আর কি ওই আঘাতটা করে, না হলে এদের এরা খুবই ভীতু সাপ, এরা পালিয়ে যাওয়ার সবসময় চেষ্টা করে।
ও
আর এরা যখনই আওয়াজ পাওয়া যায় সেখান থেকে মানুষের সরে আসাটাই বেটার, কারণ মারার দরকার নেই, কারণ একটা জীবন না আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই।
তাহলে মানে ভয়ে আতঙ্কিত হওয়ার দরকার নেই। হ্যাঁ,
বিনা কারণে আমরা আতঙ্কিত হই।
ও আচ্ছা,
আর এর থেকে বেশি বিষধর সাপ সেটা হচ্ছে আমরা এখানকার যেমন বলে থাকি বোড়া সাপ, চন্দ্র বোড়া।
বড় চন্দ্র বড় যেটা।
ওর তাপ ও খুবই মানে ওর কামড়ও যেমন তীব্র, ওই কামড়ে ছেড়ে দেয়, ও কামড়ে ছেড়ে দেয়, কিন্তু ওর বিষের তীব্রতা বেশি এর তুলনায়।
হ্যাঁ, তাহলে দাদা এটা কালকে কখন ধরা হয়েছে? কালকে
এটা কালকে দুপুরবেলা ধরেছি আমি, এর আগেও ধরেছি, ধরে নিয়ে গিয়ে আমি দূরে দূরে গিয়ে ছেড়ে দিয়ে আসি।
দুপুরবেলা। ও বাবা, ভয় পায় ফোনা আছে ভালো। ওরে বাপ রে, দেখুন দেখুন ফোনা তুলছে, দেখা যাচ্ছে বোতলের মধ্যে থেকে তো। আচ্ছা, ভালোই ফোনা আছে। তাহলে এটা বন দপ্তরকে দিয়ে দেওয়া হবে নাকি? বন দপ্তর এলে ভালো, নাহলে অন্য কোথাও মানে একটা পছন্দ, ওর পছন্দের জায়গায় একটা ছেড়ে দিয়ে আসতে হবে, বন জঙ্গলে ছেড়ে দিতে।
হ্যাঁ, বন দপ্তর এলে হবে, নাহলে নিশ্চিন্ত নিরিবিলি, হ্যাঁ নিরিবিলি জায়গা বন জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো।
অ্যাকচুয়ালি কী হয়, বন জঙ্গল কেটে সাফ হওয়ার জন্য কিন্তু মানে লোকালে চলে আসতেছে।
এরা লোকালয়ে চলে আসে।
হ্যাঁ,
এই ধান জমিতে বীজ দেওয়া, ধান জমি এদের আদর্শ জায়গা, এদের যেখানে ইঁদুর বাসাবাস করে সেসব জায়গায় চলাচল করে, সেসব পুরানো জায়গাগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে দেখতে গেলে যে ইঁদুর টিঁদুর খেয়ে এরা কিন্তু অ্যাকচুয়ালি মানে এদের অনেক উপকার করছে কিন্তু।
জীবনযাপন করে, এদের কোনো ডিস্টার্ব অবশ্যই। তার কারণ এদের নিয়ে সমস্যা নেই, মানুষ এদের সমস্যা তৈরি করে দেয়, যার জন্যই এরা লোকালয়ে আসতে বাধ্য হয়। কী করবে, এদেরকে তো বাঁচাতে হবে না। একে একে বিলুপ্ত হতে হতে অনেক কিছুই বিলুপ্ত এর পথে।
তাই এরকম অনেক সাপ ধরেছেন না?
হ্যাঁ, এরকম ধরেছি আমি, ধরতেই থাকি, যখন পাই ধরি, আবার নিয়ে গিয়ে ছেড়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে খুব বেশি আতঙ্কিত হবেন না, সাপ হওয়ার প্রয়োজন নেই।
না, সাপ নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার ব্যাপার নেই। সব জিনিসের কোনো কিছু দুর্ঘটনা যাই পরিস্থিতি আসুক না কেন, সেটাকে কি করা যায় সেটাকে নিয়ে ভাবা, তাকে সচক্ষে লক্ষ্য রাখা, সে কোথায় যাচ্ছে বা এটা এক ফুটের একটু বেশি হবে।
হ্যাঁ, এটা সাইজ কতটা হবে মনে হচ্ছে? একটু একটু বেশি হবে, বাচ্চা একদম তাহলে।
হ্যাঁ, বাচ্চা, এর আগেরটা ছিল আরও ছোট।
ও এইটা এটা আর বাস ফোনা তুলেছে। আরে বাস,
ঠিক আছে, এই পর্যন্তই।
এটা হ্যাঁ, এটা মোটামুটি মানে কি হয়, আক্রমণটা কি করে, মানে শব্দ, শব্দের জাতীয় আক্রমণ করে
হ্যাঁ, শব্দের সঙ্গে পায়ের ধ্বনিতে এরা কম্পনের উপরেই আঘাতটা করে।
পায়ের ধ্বনিতে।